নমস্কার সবাইকে, আমি মামুনি আবার চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকে ট্যাঙ্গা মাছের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, একদম পুরোপুরি assamese style-এর। তো দেখে নাও রেসিপিটা কিভাবে করা হয়েছে। প্রথমে মাছটাতে ভিনিগার আর লেবু রস দিয়ে সেটাকে জলে ভিজিয়ে রাখতে হবে আধা ঘন্টার জন্য। তারপর জলটা ফেলে মাছটা রেখে দিতে হবে। তারপর কড়াইতে তেল গরম হয়ে আসলে সেখানে গোটা জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপর ডুমো ডুমো করে কেটে রাখা পেঁয়াজ সেটা দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে দেওয়া হলো, আলু দিয়ে দেওয়া হবে। তারপর সব কিছু ভালোভাবে ভেজে নিতে হবে। এই মাছটা তোমাদের রেসিপিটা শেয়ার করছি। এই রান্নাটা কিন্তু আমি করিনি, আমার হাজব্যান্ড করেছে। লাস্ট অবধি দেখো assamese style-এ কীভাবে ট্যাঙ্গা মাছ করা হয়, তাহলে বুঝতে পারবে রেসিপিটা। তো একটু লবণও দিয়ে দেওয়া হয়েছে, ভালোভাবে নাড়াচাড়া করে এখন রসুন আর আদা বাটা দিয়ে দেওয়া হলো, সেটাও ভালোভাবে সব কিছুর সাথে মিক্সড করে নেওয়া হবে। তারপর ঢেকে দেওয়া হবে। ঢাকনা কিছুক্ষণ পর ঢাকনা খুলে তাতেও দিয়ে দেওয়া হবে হলুদ, দিয়ে ভালোভাবে আবার নাড়াতে হবে। রান্নাটা কিন্তু ভীষণ সহজ মনে হচ্ছে, কিন্তু এটার একটা করার টেকনিক আছে। তো যেভাবে করা হয়েছে ওভাবেই করবে, তাহলেই কিন্তু খেতে একদম পুরোপুরি ওই assamese style-এই আসবে। দিয়ে দেওয়া হলো ধনে গুঁড়ো। এখানে কিন্তু জিরের গুঁড়ো দিয়ে রান্নাটা হবে না, ধনে গুঁড়ো দিয়েই করা হয়েছে। তো ভালোভাবে নাড়াচাড়া করার পর তারপর দিয়ে দেওয়া হয়েছে টমেটো। টমেটোটা দিয়ে বেশ ভালোভাবে নাড়াতে হবে। গরম দিনে কিন্তু এই রান্নার খেতে খুব ভালো লাগে, যেহেতু একটু টক টক হয়, একটা তৃপ্তিদায়ক একটা রেসিপি বলা যায়। তারপর ঢেকে দেওয়া হলো আবার, যাতে আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো মশলা, সবজি আলু, টমেটো সব কিছু ভালোভাবেই ভাজা হয়ে গেছে। এখন উপর দিয়ে রুই মাছ দিয়ে দেওয়া হয়েছে। আবার একটু হলুদ আর সামান্য স্বাদ অনুযায়ী তোমার লবণ দিয়ে ঢেকে দেওয়া হবে। কিছুক্ষণ ঢাকনা দেওয়ার পর ঢাকনাটা খুলেই তারপর ভালোভাবে নাড়াতে হবে যাতে মাছটা ভেঙে না যায়। যখন লেবু আর ভিনিগারে মাছটা ভেজানো হয়েছিল তখন তো সফট হয়ে গিয়েছিল। এখন সেটাকে একটু নাড়াচাড়া করেই রান্নাটা করলেই হয়ে যাবে। এখানে কিন্তু মাছটা পুরোপুরি কাঁচাই আছে, আগের থেকে ভেজে রাখা হয়নি। তারপর ঝোলের জন্য জল দিয়ে দেওয়া হলো। তোমাদের ঝোলের পরিমাণটা তোমাদের হিসাবেই জলটা দিবে। আর একটা গোটা লেবুর আধা লেবুর রস দিয়ে দেওয়া হয়েছে। খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়, তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো এরকমভাবে assamese style-এ রান্নাটা কেমন লাগে। আমার তো ভীষণ ভালো লাগে।
তারপর আবার ঢেকে দেওয়া হয়েছে। এবার রেডি হয়ে গেছে একদম মাছ। আলু সেদ্ধ হয়ে গেছে, মাছ তো অলরেডি বয়েলই হয়ে গিয়েছিল। ব্যাস রেডি। তোমরা একবার বাড়িতে বানিয়ে খাবে আর আমাকে অবশ্যই জানাবে, আর রেসিপিটা কেমন লাগলো সেটা বলবে। আবার দেখা হবে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকে এখানেই রাখছি।